আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় কোরআন প্রেমী ভাই বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা পবিত্র কোরআনে সবচাইতে ছোট্ট সূরাটি শিখব ইনশাআল্লাহ। আমরা সকলেই হয়তো এই সূরাটি পারি, কিন্তু অনেকেই আমরা কনফিউশনে রয়েছি যে এই সূরাটি আমাদের সহি শুদ্ধভাবে হয় কি না। এই সূরাটি যদি আমাদের সহি শুদ্ধভাবে হয় তাহলে কিন্তু আমরা নামাজে বা বিভিন্ন সময় কিন্তু এই সূরাটি পড়তে পারি, এই সূরাটির উপর আমল করতে পারি ইনশাআল্লাহ। তো দেরি না করে আমরা মূল পড়ায় চলে যাই। আমি প্রত্যেকটি শব্দ ভেঙে ভেঙে বলবো, আপনারা আমায় বলার পরে আপনারাও আমার মতো বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো শুরু করছি আজকের ভিডিওটি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। খেয়াল করুন, ইন্না আ'তাইনা, একটু আমার মতো বলার চেষ্টা করুন। ইন্না, তিন আলিফ টান হবে। ইন্না আ, হামজা আইন জবর আ, আ'তাইনা। কাল, কাফ লাম জবর কাল, কাল কাউসার। পুরো আয়াতটা আমরা একসাথে বলি। ইন্না আ'তাইনাকাল কাউসার। আপনিও বলার চেষ্টা করুন। ফাসল্লি, ফাসল্লি, অনেকেই বলেন ফাসল্লি লি রব্বিকা, এইভাবে বলেন। এইভাবে বাংলা স্টাইলে আরবি কিন্তু পড়া যাবে না। ফাসল্লি লি রব্বিকা, ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার, ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার। এরপর ইন্না, অনেকেই কিন্তু এখানে টান দেন, ইন্না এইভাবে বলেন, এইভাবে বলা যাবে না। হ্যাঁ, ইন্না শানিআকা, ইন্না শানিআকা হুয়াল আবতার, হুয়াল আবতার।
ইন্না শানিআকা হুয়াল আবতার। দর্শক, আমরা শুরু থেকে আবার একটু বলার চেষ্টা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আযীম। দর্শক, আমার চ্যানেলে এমন নিত্য নতুন কোরআনের ভিডিও দেওয়া হয়। আপনারা যারা কোরআন প্রেমী রয়েছেন, কোরআনে একদম দুর্বল রয়েছেন, আপনারা একদম আলিফ বা তাসা থেকে শুরু করেও কিন্তু আমার চ্যানেলগুলো ঘাটলে আপনারা ভিডিও পেয়ে যাবেন। সেই সাথে এই সূরাগুলোর সহিভাবে শুদ্ধভাবে প্র্যাকটিস তো রয়েছেই। তাই আপনাদের কাছে অনুরোধ করব, অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন। আপনারা কেমন পড়তে পারছেন, পড়তে কেমন লাগছে সেটি কমেন্ট বক্সে জানাবেন। সেই সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন আপনার আশেপাশের বন্ধুবান্ধব ভাই বোনেরাও উপকৃত হতে পারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।